নমস্কার বন্ধুরা, local khabar ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ উনিশে মার্চ দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, পশ্চিমবঙ্গে আজকে এবং আগামীকাল কমলা সতর্কবার্তা জারি রয়েছে, ভয়ঙ্কর সতর্কবার্তা রয়েছে। তার কারণে বেশ কিছু জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত এমনটাই জানাচ্ছে সরকারি আবহাওয়া দপ্তর। তাই কোন কোন জেলাতে কেমন পরিস্থিতি থাকতে পারে আজকে এবং আগামীকাল, এই পরিস্থিতিটা কতদিন থাকবে, কেনই বা এই দুর্যোগ, এছাড়াও বাদ যাবে না উত্তরবঙ্গ। আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গের সাতটি জেলায় কমলা সতর্কবার্তা জারি রয়েছে। এবার জানাবো উত্তরবঙ্গে কতটা বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টি হবে, সব কিছু ডিটেলসে আলোচনা করব এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। মূলত উত্তরবঙ্গে আজকে দুটি জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় মূলত আজকে তেমন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, মেঘ ঝলমলে আকাশই থাকার সম্ভাবনা রয়েছে। নিচের তিনটে জেলায় দুই দিনাজপুর ও মালদাহতে এই সমস্ত জেলায় আজকের কোথাও কোথাও হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আবার আগামীকাল সমস্ত জেলা জুড়েই ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কোনো কোনো জেলার ওপর দিয়ে ঝড়ও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। এই ছিল উত্তরবঙ্গের খবর। এবার দেখে নেব দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আজকে এই সমস্ত জেলায় হালকা হালকা মাঝারি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলার কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কোনো কোনো জেলায় হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায় আবার আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবার আগামীকাল সমস্ত জেলা জুড়েই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আগামীকাল থেকে একটু তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। আজকে এই ছিল পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching video.